বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা নাম্বার ১৫, এই যে দেখো এখানে আছে নিজে করি, ৭টা টিক চিহ্ন আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে। তো এটা আমরা কিভাবে করব? এখানে দেখো এখানে লেখা আছে ৭১৩ গুণ ১, আর এখানে একটা খালি ঘর দেওয়া আছে, অর্থাৎ গুণ্য হচ্ছে ৭১৩ আর গুণক ১, আরেকটা সংখ্যা আমরা জানি না, এটাই আমাদের বের করতে হবে। এক্ষেত্রে গুণফলের এককের স্থানের অঙ্ক ৫ হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? মানে এখানে একটা পয়েন্ট দেওয়া হচ্ছে গুণফলের, মানে গুণফল যেটা বের হবে ৭১৩কে এই যে এটা দিয়ে গুণ করলে যে গুণফলটা বের হবে সেটার এককের ঘরে ৫ আছে, তাহলে এখানে কোনটা সঠিক? ৩, ৪, ৫, ৬। তো চলো দেখে নেই এটা আমরা কিভাবে বুঝবো। এই যে দেখো গুণ্য ৭১৩, এই যে গুণ্য হচ্ছে ৭১৩, তারপরে এই যে ১ আর একটা খালি ঘর, এই যে ১ আর এই ঘরটা খালি। তো এখানে দেখো এটা যদি আমরা গুণ করি তো এখানে সংখ্যাটা কত এটা তো আমরা জানি না, যেহেতু জানি না তো এটা আমরা ফাঁকা ঘর রেখেছি, কারণ এখানে কত হবে আমরা বুঝতে পারছি না। এরপর এই যে এই ১ দিয়ে যখন এই তিনটাকে গুণ করব, আমরা সবাই নিশ্চয়ই জানি যে প্রথম সংখ্যা পরে যখন আরেকটা সংখ্যা দিয়ে গুণ করতে হয় তাহলে প্রথম ঘরে ০ বসিয়ে নিতে হয়, ০ বসানোর পরে এরপর আমরা গুণ করতে পারব। তারপর দেখো যে ০ বসানোর পর ৩ একে ৩, ১ একে ১, ৭ একে ৭। তাহলে এখানে দেখো যে কথাটা ছিল একক স্থানের অঙ্ক, গুণফলের একক স্থানের অঙ্ক ৫ হলে, এখানে গুণফল বের হওয়ার কথা, এখানে বলে দিয়েছে একক স্থানের অঙ্ক ৫ হলে এই পাশের সংখ্যাটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে গুণফলের একক স্থানের সংখ্যাটা ৫ হবে। তাহলে এখানে তো ০, তার মানে এই ৫টা কোথা থেকে এসেছে? এই ৫টা কিন্তু এখান থেকে চলে এসেছে, এখান থেকে এই ৫টা এসেছে। এই যে এখান থেকে এখানে ৫ ছিল, সেই ৫টা এখানে চলে এসেছে। যাই হোক, এবার আমরা এখানে ৫ আছে এটা আমরা বুঝতে পারলাম। এবার এখানে কত ছিল যে গুণ করাতে এখানে ৫ হয়েছে? তো এখানে আমরা ৩-এর নামটা গণতে থাকবো, কোথায় গিয়ে ৫ হয় বা ১৫ বা ২৫ বা ৩৫, ৪৫ এরকম সংখ্যা কোথায় হয় এটা আমরা গুনে দেখি। ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫। এই যে দেখো ১৫ পেয়ে গেছি, ৩ পাঁচায় ১৫, তার মানে কি এখানে ৫ হওয়ার সম্ভাবনা, তার মানে কি এখানে ৫ হবে। এই যে দেখো ৩ পাঁচে ১৫, এবার এখানে ৫ হলো, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে হবে, এখানে সঠিক উত্তরটি হবে ৫। তারপরে দেখো ০, ১, ২ অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত?
এখানে হচ্ছে 0 1 2, এটা একবার আমরা বৃহত্তম সংখ্যা লিখবো, একবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা লিখবো, এরপর গুণফল কত হয় এরপর আমরা গুণ করব। তাহলে এই যে দেখো, এই যে অঙ্কগুলো ছিল যে 0 1 2, বৃহত্তম সংখ্যা মানে সবচেয়ে বড় থেকে লিখতে হয়, তো এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 2, তারপরে 1, তারপরে 0। আর ক্ষুদ্রতম সংখ্যায় সবচেয়ে ছোট সংখ্যা লিখতে হয়, তো সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0, কিন্তু সবার প্রথমে 0 বসানো যায় না, তাই এর পরের সংখ্যাটা নিতে হবে 1, তারপরে আমরা 0 বসিয়ে দেবো, 1 0 তারপর 2। এবার এটা আমরা গুণ করব। এই যে দেখো গুণটা আমরা করে রেখেছি, তোমরা গুণটা আলাদা জায়গায় করে নেবে। এই যে গুণ করাতে হচ্ছে 21,420। তো গুণটা দেখাচ্ছি না, আশা করি সবাই জানো যে কিভাবে গুণ অঙ্ক করতে হয়। 21,420, তাহলে এটা হবে 21,420। এবার দেখো 3 নম্বরে, একটি বিদ্যালয়ে 1350 জন ছাত্রছাত্রী আছে। প্রত্যেক ছাত্রছাত্রী 200 টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা হবে? তাহলে এই যে এখানে 1350কে 200 দিয়ে গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা সবাই জানি শূন্যযুক্ত সংখ্যা গুণ করার একটা সহজ উপায় আছে। তো আমরা গুণটা করে দেখি যে এখানে আসলে কত হবে। এই যে দেখো এখানে সংখ্যাটা ছিল 1350, তো এই যে এখানে আমরা 135 লিখলাম, শূন্যটাকে আমরা আলাদা জায়গায় রাখলাম, 200, তো 2টা আমরা এখানে রাখলাম আর শূন্য দুইটা আলাদা জায়গায় রাখলাম। এবার আমরা এই যে দেখো 135কে 2 দিয়ে গুণ করব, তাহলে গুণটা সহজ হয়ে গেল। 5 দুগুণে 10, 10-এ 0, হাতে 1, 3 দুগুণে 6, আর হাতের 1-এ 7, আর 2 একে 2 একে 2। এবার এখানে কয়টা শূন্য ছিল? 1 2 3, এই তিনটা শূন্য আমরা পাশে বসিয়ে দেবো, 1 2 3। তাহলে কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,70,000। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,70,000। আচ্ছা, এবার আমরা 4 নাম্বারটা দেখি। 4 নম্বরে হচ্ছে 98,765 ভাগ 100, এখানে ভাগশেষ কত হবে? তো বন্ধুরা, এর আগে আমি যে সহজ পদ্ধতির ভাগ অঙ্ক দেখিয়েছিলাম, এখানে ভাগশেষ কত হবে? যেহেতু 100-র মধ্যে দুইটা শূন্য আছে, তাহলে এই যে যেহেতু দুইটা শূন্য আছে, তাই এই যে শেষ থেকে ডান দিকের দুইটা সংখ্যা আমরা ভাগশেষ ধরবো, আর বাকি যা আছে সেটা হবে ভাগফল। তাহলে 987 হবে ভাগফল আর 65 হবে ভাগশেষ। তো এখানে ভাগশেষ কত? তাহলে এখানে ভাগশেষ হবে যে 65।
এবার ৫ নম্বরে দেখো, ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? এখানে দেখো ক নম্বরে আছে ভাজক, আর এই চিহ্নটা হচ্ছে, দেখো এখানে হচ্ছে ভাজক, আর এই যে এই চিহ্নটা, এই যে এই দিকটা মানে এই যে দুই পাশটা যেদিকে দেওয়া থাকবে আর চিকন মাথাটা যেদিকে থাকবে সেই পাশটা ছোট, আর এই যে এই পাশটা হচ্ছে বড়। তাহলে বড়টা যেদিকে থাকবে বুঝতে হবে ওটাকে বড় বোঝাচ্ছে। এখানে দেখো ভাজক থেকে ভাগশেষ বড় বোঝানো হচ্ছে, কিন্তু ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হতে পারে না। মনে করো এটা একটা ভাগ অঙ্ক, তাহলে এখানে কি বোঝানো হচ্ছে এই চিহ্ন দিয়ে? এই চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে ভাজক ছোট ভাগশেষ বড়। এই যে ভাজক, এই যে এটা থেকে ভাগশেষ কখনো বড় হতে পারবে না। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য একটা ভাগ অঙ্ক লিখেছি। তার মানে এই ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হবে না, তার মানে এটা হবে না। পরেরটা দেখো, ভাগশেষকে ছোট বোঝানো হয়েছে আর ভাজককে বড় বোঝানো হয়েছে। তাহলে এখানে ভাজক কোনটা? ভাজক হচ্ছে এইটা, আর এই যে ভাগশেষ, ভাগশেষকে ছোট বোঝানো হয়েছে। এটা ঠিক, ভাগশেষ সবসময় ছোট থাকবে আর ভাজক বড় থাকবে, তার মানে সঠিক উত্তর হবে এটা। আর এখানে হচ্ছে ভাজক আর ভাগশেষ সমান, ভাজক, এই যে ভাজক আর ভাগশেষ কখনোই সমান হবে না। তারপর ভাজ্য থেকে ভাগশেষকে বড় বোঝানো হয়েছে, এই ভাজ্য থেকে এই ভাগশেষ কখনোই বড় হবে না, তাহলে এটা সঠিক হবে এই যে খ। দেখো বন্ধুরা ৬ নম্বরে এখানে ভাজ্য 225 দেওয়া আছে আর ভাগফল দেওয়া আছে 9, তাহলে ভাজক কত? ভাগফল যেহেতু 9, কোনো ভাগশেষ নাই, যদি কোনো ভাগশেষ না থাকে, ভাগফল যদি দেওয়া থাকে এবং ভাগশেষ নেই, তাহলে ওই ভাজ্যকে আমরা ভাগফল দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এখানে ভাজকটা পেয়ে যাব। এখন আমরা 225কে 9 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। 9 দুগুণে 18, 3 নং 27, তিনবার দিলে বেশি হয়ে যায় তাই 2, 9 দুগুণে 18, 8 9 10 11 12, 4 1 এখানে চলে আসলো, মিলে গেল 5, 5 নং 45, তার মানে ভাজক হবে 25। এখানে দেখো এই যে ভাজক হবে 25। তারপর দেখো তালেব সাহেব বছরে 98,400 টাকা বাড়ি ভাড়ায় ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? তাহলে 12 মাসে সে বাড়ি ভাড়ায় ব্যয় করে, এখানে কি বলেছে তালেব সাহেব বছরে, বছরে মানে 12 মাসে, 12 মাস কেন লিখলাম? কারণ এই যে মাসের হিসাব করতে হবে। 12 মাসে বাড়ি ভাড়া ব্যয় করে 98,400 টাকা, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? মাসিক বাড়ি ভাড়া মানে হচ্ছে এক মাসে বাড়ি ভাড়া ব্যয় কত। তাহলে 12 মাসে যদি 98,400 টাকা ব্যয় করে, তাহলে এক মাসে কি তার ব্যয়টা কম হবে না বেশি হবে? এক মাসে তার ব্যয়টা অবশ্যই কম হবে। তাহলে এক মাসে বাড়ি ভাড়ায় ব্যয় করেন, এই যে এটাকে আমরা ভাগ করব।
এটাকে আমরা ভাগ করলেই পেয়ে যাব। তো ভাগটা আমরা এখানে করছি ৮ বারং ৯৬, এখানে হচ্ছে ৮, ৯৬ বিয়োগ করলে হয় ২, ৪ কেটে এখানে আনলাম, ১২ দুগুণে ২৪, তো ০ কেটে এখানে আনলাম, কেটে কেটে আনার পর যদি না যায় তাহলে ০ দিয়ে গুণ করতে হয়, তাহলে ১২ ০ ০, আবার একটা ০ কেটে আনলাম, এবারও গেল না, তো আবারও ০ দিয়ে গুণ করবো, ১২ ০ ০, তাহলে কত হলো ৮২০০। তো এখানে আমরা লিখব ৮২০০ টাকা। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।